এই যে বড় বড় দুটো ফুলের কুড়ি দেখছো, এগুলো ড্রাগন ফুলের কুড়ি। এগুলো অতিরিক্ত বর্ষার কারণে গোড়াগুলো নড়ে গেছিলো। ভাবলাম ফুল ফোটার পর হয়তো ফলে সেট হবে না, তাই জন্য ফুল দুটো তুলে নিলাম। এবার এগুলোকে রান্না করে খাওয়া হবে। কিভাবে রান্না করব ফুল ভিডিওটা দেখো, তাহলে জানতে পারবে। এই ড্রাগন ফুলের গোড়ার দিকে যে ফলের অংশটা থাকে সেটা বাদ দিয়ে দিলাম। এবার মাঝখান থেকে দু আধখানা করে ভিতর থেকে এই কেশরগুলোকে বার করে দিচ্ছি। এখানে গর্ভকেশর থাকে, পুংকেশর থাকে, যেগুলো দেখো আর কি তোমরা ফুল ফোটার পর পরাগায়ন করি। এইগুলোকে ফুলের ভিতর থেকে আলাদা করে ফেলে দিতে হবে। তারপর ফুলটাকে আমি কিভাবে কেটে নিয়েছি দেখতেই পাচ্ছ। এখানে পাপড়িগুলো আলাদা করে নিয়েছি। যেমন বক ফুলের চপ করে খাওয়া হয়, তেমনই ড্রাগন ফুলের পাপড়িগুলোকে চপ করে খাওয়া হবে। আর ফুলের যে বডির অংশটা ছিল সেটাকে লম্বা লম্বা করে সরু সরু করে কেটেছি, ওটাকে স্যুপ রান্না করব। এবার দেখো ফলের যে অংশটা আমি কেটে বাদ দিয়ে দিয়েছি তার ভেতরটা একদম ভিতরে যেখানে ফলটা বড় হওয়ার পর যে শাঁসটা তৈরি হয় আমরা খাই, সেটা দেখতেই পাচ্ছি যে আমি আঙুলের মাথা দিয়ে তুলছি, একদম সফট তুলোর মতো। সেই যখন ফুলটাকে কাটলাম পুরো অংশটাই তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করেছি। কেমন লাগলো অবশ্যই জানিও। ড্রাগন ফুলের বডির যে অংশটা আমি লম্বা লম্বা করে সরু সরু করে কেটেছিলাম, ওইটাকে এবার লবণ দিয়ে সেদ্ধ করছি। এটাকে স্যুপ করব, তার জন্য সেদ্ধ করার পর এটা পরে তোমাদেরকে এই রেসিপিটা দেখাচ্ছি। প্রথমে তোমরা দেখে নাও বক ফুলের মতো কিভাবে আমি ড্রাগন ফুলের পাপড়ি দিয়ে চপ করলাম। এটা যেমন বেসনের গোলা তৈরি করা হয় বেগুনি বা বকফুলের চপ করার জন্য, তেমনই সেম একদম বেসনটা রেডি করে নিয়েছি। তারপর পাপড়িগুলোকে এপিট ওপিট করে বেসনের মধ্যে ডুবিয়ে একদম ছাঁকা তেলে ভেজে নিয়েছি। আর এগুলো খেতে কিন্তু দারুণ হয়েছিল। ফুলগুলো খেতে যে এত সুন্দর লাগবে সত্যি প্রথমে কিন্তু আমি বুঝতে পারিনি, কারণ আমিও এই ফার্স্ট টাইম এটাকে খাচ্ছি, ট্রাই করে দেখছি কেমন লাগে। বিদেশি চ্যানেলে প্রচুর দেখেছি ড্রাগন ফুল রান্না করে খেতে, তবে সেটা বিদেশি স্টাইলে। তবে আমরা তো আর বিদেশি মানুষ না যে বিদেশি স্টাইলে রান্না করে খেতে পারবো, তাই জন্য বিদেশি স্টাইলের রান্নাগুলোকে দেখে একটা দেশি স্টাইল বার করে নিলাম। এবার এটা করছি স্যুপ। এটা প্রথমে একটু পেঁয়াজ রসুন ভাজা করে নিয়েছি, তারপর সেদ্ধ করা ওই যে বডির পার্টটা ওটা দিয়ে দিলাম, একটু সস দিলাম, আর তার সাথে লবণ পরিমাণ মতো, স্বাদ মতো শুকনো লঙ্কার গুঁড়ো, মরিচ গুঁড়ো, আর এর মধ্যে দিয়েছি আমি একটা কাঁচা ডিম ফাটিয়ে। তো এভাবেই আমি স্যুপটা রান্না করে নিলাম। খেতে কিন্তু বেশ ভালোই লেগেছে দুটো রেসিপি, শুধু মুখের কথা বলতে হয় তাই বলছি না, সত্যিই ভালো লেগেছে। আমিও তো এবার ফার্স্ট টাইম ট্রাই করলাম। আমিও মনে মনে ভাবছিলাম আদেও খেতে পারবো কি না, তবে সত্যি বলতে ভালো লেগেছে, খেয়েছি আমরা। তোমরাও চাইলে এভাবে রান্না করে খেতে পারো, তবে অকারণে ফুল নষ্ট করে খেও না। যেমন আমার কোনো না কোনো কারণে ফুলটা নষ্ট হয়েছিল বলে আমি এটা করলাম। কোনো কারণে যদি কোনো প্রবলেম হয় তবেই তোমরা এভাবে রান্না করে খেও। তো সবশেষে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।